প্রকৃতিতে থাকা প্রত্যেক জিনিসের ইতিবাচক এবং নেতিবাচক শক্তি বর্তমান, অর্থাৎ প্রত্যেকটি জিনিসের খারাপ এবং ভালো দিক রয়েছে। ঠিক তেমনি মানুষের মধ্যেও বেশ কিছু খারাপ এবং ভালো দিক বর্তমান থাকে। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। আজকের এই ভিডিওতে আমরা জানব যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের খারাপ গুণ সম্পর্কে। আপনারা হয়তো ভাবছেন খারাপ গুণ অর্থাৎ s নামের মানুষেরা খারাপ হয়ে থাকে, আমি তাই বলছি, একদমই না। তবে প্রত্যেক মানুষের মধ্যেই খেয়াল করে আপনি দেখবেন তাদের মধ্যে ভালো এবং খারাপ গুণ রয়েছে। খারাপ ভালো মিশিয়েই প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি মানুষ তৈরি হয়। তবে s নামের মানুষদের খারাপ বিষয় কোনগুলি, যেগুলি তাদের জীবনে প্রভাবিত করে তাদের জীবনকে এবং বিভিন্নভাবে তারা হেরে যান জীবনের কাছে, যে প্রভাবগুলির কারণে তারা নিজেরা আঘাত পান, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং দর্শক বন্ধুরা, আজকের আমার এই ভিডিও প্রত্যেক s নামের ব্যক্তির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এই খারাপ যে দিকগুলি সেগুলি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। তাহলে চলুন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই আমি আপনাদের এক্ষেত্রে যে বিষয়টি বলবো, s নামের মানুষেরা সাধারণত তাদের আত্মীয় পরিজন, তাদের নিজের বন্ধু বান্ধব বলুন বা কিছু অচেনা ব্যক্তি, সকলকেই খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নেন এবং এটি এদের একটি বিশেষ খারাপ বৈশিষ্ট্য। যাচাই না করে সেই মানুষের সঙ্গে অনেক বেশি সময় না কাটিয়ে সেই মানুষকে তাড়াতাড়ি আপন করে নেওয়া, এটি কোনো দোষের থেকে কম নয়। এর দ্বারা আপনি হয়তো সামনের মানুষটির কাছে ভালো হয়ে যান, কিন্তু ঠকে যান নিজের কাছে, নিজেকে ঠকিয়ে দেন এবং নিজে আঘাত পান বারংবার। s নামের মানুষদের সঙ্গে এমন ঘটনা প্রায়শই হয়ে থাকে। তারা সাধারণত যে ব্যক্তিকে সবথেকে বেশি ভালোবাসেন তার থেকেই আঘাত পান বারংবার, তার দ্বারা ঠকে যান ভয়ঙ্করভাবে, তাদের দ্বারা মিথ্যা এসে পড়ে s নামের মানুষদের কাছে। তাই বন্ধুরা, অবশ্যই বলবো, যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার এই যে খারাপ বিষয়টি, সকলকে বিশ্বাস করে নেওয়ার বিষয়টি পরিবর্তন করা উচিত। তবে আমি এটা বলছি না যে আপনারা কাউকে বিশ্বাস করবেন না, অবশ্যই বিশ্বাস করুন এবং এটা অত্যন্ত ভালো গুণ। তবে যাচাই করুন মানুষকে, সহজেই বিশ্বাস করা একদম সঠিক নয়। দ্বিতীয়ত, যাকে s নামের মানুষেরা প্রথম ভালোবাসবেন তার দ্বারা তারা আঘাত পাবেনই পাবেন। সেটা আপনার ছেলে বন্ধু হতে পারে বা মেয়ে বন্ধু, যেই হোক না কেন, আপনার প্রিয়জন, প্রেমিক, প্রেমিকা বা আপনার আত্মীয় পরিজন, যাকে আপনি অনেক বেশি ভালোবাসেন তার থেকে আপনি আঘাত অবশ্যই পাবেন। হয়তো আপনি আগে পেয়েছেন বা বর্তমানে পাচ্ছেন বা পাবেন। তবে যদি আপনার নামের প্রথম অক্ষর s দিয়ে হয়ে থাকে, আপনার সঙ্গে এই ঘটনা অবশ্যই ঘটবে। এই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যুক্তি বিচার না করে কোনো কারণ ছাড়া কোনো ব্যক্তিকে অযথা আপন করে নেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এতে হ্যাঁ, আপনার সততা তো লক্ষ্য হয়, কিন্তু এতে আপনি নিজে আঘাত পান। আমি এটা বলছি না s নামে মানুষেরা বোকা হয়ে থাকেন, তবে সচেতনতা এবং যাচাই করার প্রয়োজন রয়েছে প্রচুর। তৃতীয় যে বিষয়টি আমি আপনাদের জানাবো সেটা হলো, s নামের ব্যক্তিরা সাধারণত বুঝে শুনেই খরচা করতে চান, কিন্তু তাদের হাতে টাকা পয়সা আসা মাত্র আয়ের থেকে এদের ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায়। অর্থাৎ এরা যে পরিমাণ আয় করেন তার থেকে বেশি পরিমাণ ব্যয় করে ফেলেন, যার কারণে পরবর্তীকালে এদের জীবনে অর্থের অভাব হয়। প্রচুর পরিমাণ এক সময় ব্যয় করার কারণে আফসোস করতে হয় পরবর্তী জীবনে, এবং পরবর্তী সময় গিয়ে তার মর্যাদা আপনারা অবশ্যই বুঝতে পারেন। যদি আপনি এখন সেই স্টেজে থাকেন যে স্টেজে আপনি প্রচুর ব্যয় করছেন, হাতার হাতে টাকা আসা মাত্রই আপনি প্ল্যানিং করে ফেলছেন সেই টাকা কি করবেন, তাহলে বলি বন্ধুরা, আপনারা এটিকে ত্যাগ করুন, চেষ্টা করুন সঞ্চয় করার, চেষ্টা করুন সেভিংস করার। এর পরের যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যেটি s নামের মানুষদের মধ্যে প্রচুর পরিমাণ অবস্থিত, সেটি হলো রাগ।
আমাদের জীবনের সবথেকে বড় শত্রু হলো এই রাগ। এই রাগের কারণে আপনি কখন কোন ব্যক্তিকে কোন কথা ভুলবশত বলে ফেলেন, যার কারণে সেই ব্যক্তি আঘাত পায় এবং সেই কথাকে আপনি কখনো ফিরিয়ে নিতে পারেন না এবং আফসোস করতে থাকেন নিজে মনে মনে। এমন ঘটনা s নামের মানুষদের সঙ্গে প্রায়শই ঘটে। রাগের কারণে ঘটে থাকা যে কোনো কার্য ভুল হয়ে থাকে। তাই অযথা রাগ না করে মাথা ঠান্ডা রেখে কার্য করার বিশেষ প্রয়োজন রয়েছে s নামের মানুষদের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছু হোক বা না হোক, তবে এই বিষয়টি অবশ্যই প্রত্যেকে খেয়ালে রাখবেন। রাগ আমাদের জীবনের বড় শত্রু। এই রাগকে ত্যাগ করে মাথা ঠান্ডা রেখে আমাদের যে কোনো কাজকে করতে হবে, তাহলেই আমরা তাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। মাথা ঠান্ডা না থাকলে এমনিতেই যে কোনো সিদ্ধান্ত ভুলই হয়ে থাকে। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। এবং বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনার কোনো মতামত থাকে তা অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত।